Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আছি রেহান। দেখতে পারছো আমরা পরপর দুই দিন খেলেই মাস্টার উঠে গেছি, আর কয়েকটা স্টার লাগে, এরপরে আমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাব। আর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে হতে যাচ্ছে ভিডিওটা। ফুল ভিডিওটা দেখো এবং এনজয় করো। কিছু বক বক না করে আমি চলে এসেছি গেম প্লেতে, কারণ বেশি সময় নষ্ট করবো না তোমাদের। এখানে আমরা দুইটা রাউন্ড হেরে গেছি প্রথমে, এরপর আমি বলছি আমি স্নাইপার চালাবো, তোমরা আমার উপরে উঠে দাও। আমরা ম্যাচটা উইন করে ফেলি, 2-2 রাউন্ড হয়ে গেছে। এরপরে স্নাইপার আর এসবিডি দিয়ে যা জ্বালাতন করছে আমি কি যা তোমরাই দেখো। একটা শর্ট এসবিডি মানে কি বলবো, শুধু জ্বালাইছি সবাই রে। এই ম্যাচটা এমনি আমরা উইন হয়ে গেলাম। আর বেশি না, দুইটা না একটা স্টার লাগে আমাদের এমএস, পরে আমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাব। শেষে দেখো এক লাস্ট প্লেয়ারকে মেরে বইয়ে নিয়ে নিলাম। চলো 71 স্টারে চলে আসলাম। চলো দেখা যাক গ্র্যান্ড মাস্টার দেয় কি না, কিন্তু আমাদের মাস্টারে দিচ্ছে। তো কি বলবো আর, এটা আমাদের ব্যাকলাক, আবার আইডি ব্ল্যাক লিস্টে এসে 60 স্টার থেকে আমরা গ্র্যান্ড মাস্টারে উঠেছিলাম, মানে আলসির জন্য খেলি নাই, কারণ গ্র্যান্ড মাস্টার দেখাইতেছে না, উঠে কি করব এখন। কি দেখো গেম প্লেটাই দেখো, আর কিছু করার নাই। সেই শুরু থেকে আমাদের আইডিটা এই সিজন 4 ব্ল্যাক লিস্টে, একবার র্যাঙ্কে ব্ল্যাক লিস্টে দিছে, সিএসএ দিল, ব্রোঞ্জে নামাই দিল, এখন আবার সিএসে উঠলাম কষ্ট করে ব্রোঞ্জ থেকে টানা, আবার ব্ল্যাক লিস্টে। খেলার তো আর মুড থাকে না বলো। এখন কি করব, কাস্টম গেম প্লে আসবে বা কোনো একটা প্রকার চ্যালেঞ্জ ভিডিও আসবে, এরকম ধরনের ভিডিও আসবে। কারণ সিএস আর র্যাঙ্কে জানি না আইডি ব্ল্যাক লিস্ট কখন ছাড়ে, কখন ঠিক হয়। এই দেখো দ্বিতীয় ম্যাচও আমরা জিতে গেলাম। দেখি গেরিনা এবার কি আমাদেরকে গ্র্যান্ড মাস্টার দেয় নাকি এবারও আমাদেরকে হতাশ করে ফেলবে। তো দেখা যাক, আমরা তো 73 স্টার চলে গেছি, কিন্তু দেয় নাই, আবারও আফসোস, মানে কি বলবো। তাও এরকম করে আমরা 75 স্টার পর্যন্ত গেছি, যে এমন আশায় যে আমরা গ্র্যান্ড মাস্টার দেবে গেরিনা, কিন্তু শেষ ম্যাচ তাও দিল না। সবাই বলে ভাই black list black list black list, ভাই আরও খেলেন উঠে যাবেন, পুরো সিজন থেকে যাবেন না, আমার পক্ষে আর সম্ভব না। কারণ কষ্ট করে খেলি যদি না দেখায় আর ব্ল্যাক লিস্ট পুরো সিজন থাকে, তাহলে আর খেলে লাভ কি, তাহলে আর খেলাই লস। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।